আসসালামু আলাইকুম গায়েস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আগের ভিডিওগুলোতে দেখছেন যে বিয়ে বাড়িতে গ্রামের বিয়ে যেভাবে হয় সেটা আর কি দেখাইতেছিলাম আপনাদেরকে, যে গ্রামের বিয়েতে কি কি করা হয়, কেমন মজা হয়, তো সেটাই দেখতেছিলাম।
আসসালামু আলাইকুম।
তো এই যে আমরা অপেক্ষায় বসেছিলাম যে কখন বর আসবে বর আসবে। এই তো অবশেষে বরের গাড়ি চলে আসছে, যদিও সাজানো গোছানো নাই, কেননা এটা কিন্তু বিয়ের পরবর্তী সময়, বিয়ের দিনের সময় না আর কি। তো বিয়ের পরবর্তীতে যে আসে আর কি, ওই সময়ের ভিডিও এটা। তো পরে আসছে যে এখানে বরের হলো বোন জামাই আসছে এখানে, তো তার উপলক্ষে। আর বিয়ের পরবর্তীতে কিন্তু অনেক নিয়মকানুন পালন করা হয় গ্রামে, তো ওইরকম নিয়মকানুন পালন করার জন্য আর কি আনছে আসছে আর কি। তো সবাই অনেকে দেখতেই পাচ্ছেন যে অনেক অনেক মেহমান চলে আসছে। আসেন দেখায় আপনাদেরকে এখানে বর কোথায়, বর কীরকম এখানে দেখায় আপনাদেরকে যে বরকে কি দিয়ে বরে যে দেখতে পাচ্ছেন সাদিকের আব্বু এখানে আছে। তো আছে হলো আমার আরেক ননদের জামাই, তো ওদেরকে বলা হচ্ছে যে এখানে আংটি পরানোর জন্য। তো আমার ননদের জামাই রাজি হলো না, ও বলতেছিল যে না আমরা আমি ভিডিও করে দিই, আপনারা ইয়া করেন। আসলে ও এইরকম অভ্যস্ত নয়, আর গ্রামের বিয়েতে আসলে ও দেখতে মানে দেখার জন্যই আসছে আর কি, যে গ্রামের বিয়েগুলো আসলে কেমন হয় সেটা। তো শহরে থাকে ভাইয়া, তো ও তেমন কিছুই হয়তো বা দেখে না এরকম আর কি। তো এই যে দেখেন আংটি পরানো হয়ে গেছে অবশেষে, যে জামাইয়ের বোনের জামাইকে আংটি পরানো হয়েছে, এখন পরানো হচ্ছে জামাইকে। জামাইকে যদিও আগে আংটি পরানো হয়েছে বিয়ের সময়, তারপরে আবার যেহেতু বোনের জামাইকে আংটি পরানো হচ্ছে সেই সাথে জামাইকেও আংটি পরানো হয়ে গেল। তো এই তো অবশেষে নামায় নিয়ে আসলো। তো জামাইয়ের শ্বশুর নামায় নিয়ে আসলো যে আসো বাবা চলে আসো এখন। তো এই যে দেখেন আমাদের বধূ চলে আসছে, আমাদের মেয়ে আর কি চলে আসলো। এই যে দেখেন ছোট্ট মেয়ে, তারপরে কিন্তু ভালোই মাশাআল্লাহ ভালোই লাগতেছে, সাজুগুজু করেছে এইরকম। যদি বিয়ের সময় ছিলাম না, এখন বিয়ের পরবর্তী সময় আর কি আসলাম। তো সুন্দরভাবে সব কিছু হচ্ছে। দেখেন গ্রামের বিয়েতে কিন্তু আলাদা মজাই হয়, তবে এটা আংশিক মজা। তো গ্রামের বিয়েতে কিন্তু অনেক মজা। এই যে দেখেন গেট বেঁধে দাঁড়িয়ে আছে মেয়েরা সবাই আর কি দাঁড়িয়ে আছে এখানে, মানে গেট আটকানো হবে। আর জামাইয়ের কাছ থেকে কিছু পাওনা দেওনা থাকে তাদের, এইগুলা আর কি নেওয়ার জন্য। তো এই যে দেখেন বউকেও আটকে ফেলছে যে তুমি এখন তাদের সাথে আছো, তোমাকে যেতে দিব না। তো এই যে দেখেন দাঁড় করায় রাখছে, তো সবাই হাসাহাসি করতেছে, মানে মজা করতেছে আর কি সবাই। তো তারা বায়না ধরছে যে পাঁচ হাজার টাকা দিতে হবে গেটে। তো দেখি অবশেষে কয় টাকা দেয়। ওই যে পকেটে হাত দিতেছে দেখতে পাচ্ছি জামাই, যে জামাইয়ের বোনের জামাই পকেটে হাত দিতেছে। তারপরে জামাই আরেক বোনের জামাই যে শরবত দিতেছে যে খাও, মানে কেউ ভয়ে খাচ্ছে না, বলতেছে যে মরিচের গুঁড়া টুড়া আছে কিনা, তো ভয়ে খাচ্ছে না। এই যে অবশেষে একজনকে দেওয়া হলো, তো উনি মুখে দিয়ে বলতেছে যে না সব ঠিকঠাক আছে, খেতে পারে। তো অবশেষে এই যে ভয় ভীতি সব কিছু যায়া এখন সবাই খাচ্ছে। আগে তো ভয়ে কেউ মুখেও দিতেছে না, যে গ্রামের বিয়েতে আসলে মরিচের গুঁড়া টুড়া এগুলাই কিন্তু দেওয়া হয়। তো পরবর্তীতে আরো ভিডিও দেখতে কিন্তু সাথেই থাকুন, আর গেটে কত টাকা দেওয়া হলো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।